খানা খাইতে গেলে ডান হাত বাম হাত এগুলোকে আমাদের অবশ্যই যাচাই বাছাই করা দরকার। আমরা অনেকেই অনেক সময় বাম হাতে খানা খাই, ডান হাতে খাই না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডান হাত আর বাম হাতের কম্প্রোমাইজের বিষয়ে এক পর্যায়ে রেগে গিয়েছিলেন। কি কারণে রেগে গিয়েছিলেন, চলুন আজকের হাদিস থেকে তা জেনে নেই।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা জানব যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম অনুযায়ী আমাদের জীবনের প্রত্যেকটা কাজ করি কিনা, তারই একটি অঙ্গ বা অংশ হিসাবে আমরা যে খানা খাই, এই খানা খাওয়ার সময় আমাদের সেই সতর্কতা আমরা অবলম্বন করি কিনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানাপিনা নিয়ে অনেকগুলো হাদিস রয়েছে। তার মধ্যে একটি হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে সালাম ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান আকালা ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খানা খাচ্ছিলেন। বিশিমালিহি, তার বাম হাত দিয়ে সে খানা খাচ্ছিলেন, কিন্তু সে তার বাম হাত দিয়ে খানা খাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই খানা খাওয়া দেখলেন এবং মনে কষ্ট পেলেন। এরপরে ওই লোকটিকে ডাক দিলেন, আল্লাহ রসুল স্বয়ং নিজে ডাক দিলেন এবং বললেন, ফাকালা কুল বিয়ামিনিকা, তুমি তো তোমার ডান হাত দিয়ে খাও, কেন তুমি বাম হাত দিয়ে খাচ্ছ? আল্লাহ রসুল বললেন কুল, ফাকালা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুল বিয়ামিনিকা, তুমি তোমার ডান হাত দিয়ে খাও, কেন তুমি তোমার বাম হাত দিয়ে খাচ্ছ? কারণ ডান হাত দিয়ে খাওয়াই হলো উত্তম নিয়ম। কলা, তখন লোকটা বলল, লা আস্তাতিউ, আমি ডান হাত দিয়ে খেতে পারি না। মূলত সে ডান হাত দিয়ে খেতে পারত, ডান হাতে সে অনেক কাজই করতে পারত, খেতেও পারত, কিন্তু ওই মুহূর্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সে নিজেকে অহংকার করে এই কথা বললেন। অহংকারের কারণে সে ডান হাত না দিয়ে বাম হাত দিয়ে খানা খাচ্ছেন, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাই যদি হয়ে থাকে তাহলে তোমাকে যেন আল্লাহ পাক আর কোনোদিন ডান হাত দিয়ে খানার ব্যবস্থা না করে দেয়, তুমি বাম হাত দিয়েই খেও।
খুব মনে কষ্ট নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন। সাহাবী হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর থেকে ওই ব্যক্তি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর কোনোদিন ডান হাত দিয়ে খানা খেতে পারে নাই, সে বাম হাত দিয়ে খানা খেয়েছে। তার অহংকারের কারণে সে যখন রসুলের কাছে এরকম অহংকার দেখিয়েছে, আল্লাহ পাক অহংকারকে পছন্দ করেন না, তাই রসুলের দোয়া কবুল করে নিয়েছে। ওই ব্যক্তি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার ডান হাত সে কখনো মুখের সামনেই আনতে পারে নাই, খানা খাওয়া তো দূরে থাক। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতে খানাকে কত বড় ঘৃণা করতেন। আমরা যারা বাম হাতে খানা খাই, আমাদের এটা ভাবা উচিত যে রসুল যেটাকে ঘৃণা করতেন, অপছন্দ করতেন, সে কাজ আমাদের কখনোই করণীয় নয়। তাই আজ থেকে মনে মনে নিজের মনে প্রতিজ্ঞা করি যেন আর কোনোদিন আমরা বাম হাতে খানা না খাই, ডান হাত দিয়ে খানা খাবো। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওটি যিনি দেখছেন যদি সাবস্ক্রাইব করে থাকেন শুক্রিয়া, যদি না করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও নতুন নতুন কিছু ভিডিও হাদিস এবং কোরআন সমন্বয় করে আপনাদের সামনে ইসলামিক কিছু ভিডিও যাতে আমি ছাড়লেই আপনি সর্বপ্রথম পেয়ে যান, এবং লাইক শেয়ার কমেন্ট করে এটা ছড়িয়ে দিন। এই হাদিসটা পাওয়ার পরে যদি কোনো মানুষ নিজেকে সংশোধন করে নিতে পারে, কাল কিয়ামতে হয়তো আপনিও এই হাদিসের ওসিলায় নিজেকে নাজাতের একটা মাধ্যম খুঁজে পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।